হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার Jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা তো খারাপ থাকার কথাই নয়, আমরা মহাপ্রভুর কৃপাতে সবাই ভালো রয়েছি। তো আপনারা কেমন আছেন? তো আমাদের আশ্রমে আজকে আমি আপনাদের দর্শন করাবো কি সেটা আমি এখনও বলতে পারছি না, তবে আজকের ব্লগটা আমি শুরু করলাম এই জায়গা থেকে, যেই জায়গায় আমাদের হরিদাস ঠাকুরের সমাধি হবে, অর্থাৎ মানে সমুদ্রে চান করাতে নিয়ে যাচ্ছেন। তো এরকম একটা গেট আপ রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে, সেই জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা এটা রেখেই ভিডিওটা শুরু করলাম। আর আপনাদের খুশির খবর দেওয়ার আছে, সেই খুশির খবরটি হলো যে আমাদের নবদ্বীপে যে জায়গা কেনার কথা ছিল সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, মানে হয়ে গেছে, আমাদের আশ্রমের হয়ে গেছে। তো আমি ইতিমধ্যে ঘোষণা করব, ইতিমধ্যে না, এখন বলবো না, পরে বলবো যে ওই আশ্রমটার নাম কি আসলে, তো সেটা বলবো। আর জায়গাটাও আমি দেখাবো, যদি ওখানে পৌঁছাই তবেই না আমি আপনাদের দেখাবো। আমার একদম টার্গেট যে আপনাদের আগের থেকে কিছু না দেখিয়ে একদম আমাদের ওই আশ্রমে পৌঁছে গিয়ে আপনাদের সব কিছু আমি দর্শন করাবো। তো সেটার ইচ্ছেও আছে। তো সরস্বতী পুজো না গেলে তো হচ্ছে না, সরস্বতী পুজোটা হয়ে যাক তারপরে করব। আর আমাদের সরস্বতী পুজোর আগে সরস্বতী ঠাকুরের কতদূর রেডি হয়েছে সেটাও আমি আপনাদের আজকে দর্শন করাবো। প্রত্যেক বছরই আমাদের আশ্রমে সরস্বতী পুজো হয়ে থাকে, তো এবারে সরস্বতী ঠাকুর একটু আলাদা রকম হয়েছে। তো আপনাদেরকে আমি দর্শন করাতে চলেছি যে কত দূর কাজ এগিয়েছে আমাদের সরস্বতী পুজোর। তো চলুন সবটা আমি দর্শন করাবো, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ। এটা হচ্ছে তেজপাতার গাছ আর ওটা হচ্ছে লবঙ্গর গাছ। দুটো পাতা না তুললে বোঝা যাবে না, আমি উঠি না। দুটো পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার পাতা, বাবা, দুটো পাতা, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে তেজপাতা। এবার হলো, আমি ভুলভাল বলেছিলাম, এটা বলে দিয়েছিলাম লবঙ্গের গাছ, এটা তেজপাতার গাছ, কিন্তু এটা লবঙ্গের গাছ, এটা তেজপাতার গাছ। তেজপাতাগুলো এরকম লম্বা লম্বা হয় আর এটা একটু বেটে। সেন্টটা ভীষণ সুন্দর। এখানে কাঁঠালের কি অবস্থা, এটা দেখ কাঁঠালের কি অবস্থা, কত ছোট বড় মিশিয়ে। এটা নষ্ট হয়ে গেছে, দেখ এটা নষ্ট হয়ে গেছে, কত এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, আবার পেকে যাচ্ছে। একটা একটা পাকা কাঁঠাল, এই যে এরকম একটা পাকা কাঁঠাল আমাদের তুলেছে, মানে পেকেও যাচ্ছে আবার কাঁচাও খাওয়া যাচ্ছে। কত আর সুবিধা দেবে মহাপ্রভু, মানে এটা কাঁচা খাওয়া যাবে তো, আবার এটা পাকা খাওয়া যাবে। এটা পাকেনি তো, পাকলে একটা সুন্দর একটা স্মেল দেয়, গন্ধ আসে সুন্দর, তখন বুঝতে পারা যায় যে কাঁঠালটা পেকে গেছে। ভীষণ ভালো জাতের একটা গাছ, ওই জন্য পেছনেও লাগানো হয়েছে, কলম করে পেছনেও দু তিনটে লাগানো হয়েছে। চলে আসুন আপনাদের দেখাই। এখানটায় আমাদের বেগুন গাছগুলো, আর হচ্ছে এদিকে টমেটো গাছ, আর ওদিকটাতে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি এরকম রয়েছে। বাঁধাকপি তো সুন্দর হয়েছে, সেটা দেখাই যাচ্ছে। ওখানে দেখো বাঁধাকপিটা কত সুন্দর। বাঁধাকপি সারা বাগান জুড়ে ছিল, তো কিছুটা তোলা হয়েছে আর কিছুটা রয়েছে। আর এদিকে বেগুনগুলো যদি দেখেন কি সুন্দর। কালকে আমি ব্লগে দিয়েছিলাম না যে বাবা এই জায়গায় কাজ করেছিল, বাবা এই বাগান গাছগুলোর মানে বেগুন গাছগুলোর পরিচর্যা করেছিল, সব শুকনো পাতাগুলো সব পরিষ্কার করেছিল। কতটা ফসল হয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মহাপ্রভুর কৃপা। কত সুন্দর সার দিয়ে, হ্যাঁ, কত সুন্দর মানুষ বেড়া টেড়া দিয়ে কত সুন্দর গাছ লাগায়, কিন্তু তাতে ফসল হয় না। অথচ আমাদের মহাপ্রভুর বাগানে যাই লাগাক, ওখানে একটা গাছ দেখেছেন বীজে লাগানো হয়নি, আমাদের এমনি পড়ে হয়েছে, তাতেই কত উচ্ছে হচ্ছে। তো এগুলো হচ্ছে মহাপ্রভুর কৃপা ছাড়া আর কিছুই না। তো এখানে দেখুন পুরো ভরে রয়েছে বেগুনে, বেগুন তুলে নিয়েছে, আমি তারপর ভিডিও করছি, তাও এই রকম একটা গাছে কত বেগুন হয়েছে এটা দেখা শুধু, কতটা পরিমাণ বেগুন হয়েছে। এই গাছটা দেখো, এই গাছটা দেখো, ওই যে ওই গাছটা দেখো কতটা, মানে কোনো গাছই বাদ নেই, এতটা বেগুন হয়েছে। আর এই পাশে টমেটো পুরো ভর্তি।
এগুলো পেকে গেছে কিছু কিছু, এই যে এইগুলো পেকে গেছে। দেখ এই জায়গাটা শুধু দেখ, এই জায়গাটা দেখ কতটা সুন্দর হয়েছে। তো এগুলো আমাদের মহোৎসবের কাজে লেগে যায়। তো মহোৎসবে যখন চাটনি হয়, তারপর শাকের তরকারি হয়, তখন বেগুন টমেটো এগুলো লেগেই যায়, বাঁধাকপি তো লাগেই। এই কামিনী গাছের ফল দেখেছিস? কামিনী গাছের ফল আমি দেখলাম যেন কোথায়, এই যে এই দেখ কামিনী গাছের ফল, এদের অনেক রয়েছে। এই যে এগুলো হচ্ছে মিনি কামিনী, তার ফল দেখো। আমি কিন্তু কখনো দেখিনি, কামিনীর ফুল দেখেছি, কামিনীর ফুলটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়ে, তো ফলটা কখনো দেখিনি, ফল দেখলাম তো। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। এই জায়গাটা দেখুন কত ফুল হয়ে রয়েছে, এখানটায় কত ফুল, আর কালারটা কি ভীষণ সুন্দর একটা কালার, রক্ত গাঁদা, সত্যি রক্ত গাঁদা, এত ফুল হয়েছে কি বলবো, ভীষণ ভালো লাগে। এটা দেখে মনে হচ্ছে না ক্ষীরাইয়ে এসেছি। ক্ষীরাইতে তো যেই জায়গাটায় আমরা নেমে ক্ষীরাইটা দর্শন করি, সেই জায়গায় শুধুই গাঁদা, শুধুই গাঁদা। আর যদি প্রাইভেট কারে যাওয়া হয় তাহলে এদিক ওদিক ঘুরলে অনেক মল্লিকা ফুল পাওয়া যায়, তারপর বিভিন্ন ধরনের ফুল তবু দেখা যায়। কিন্তু ক্ষীরাইতে যে মেলাটা হচ্ছে ওখানে শুধুই গাঁদা। এইবার দূরে হয়তো হেঁটে গেলে আরো অনেক কিছু দেখা যেতে পারে, সেটা আমার জানা নেই। ভীষণ ভালো লেগেছে। আমাদের বিকেল টাইমটাতে এই ফুল তোলা হয় গোবিন্দ সেবার জন্য, কারণ সন্ধ্যেতে আরতি হয়ে থাকে তো সেই জন্য ফুল তোলা হয়। আর বিভিন্ন ধরনের ফুল তোলা হয়। এটা তো শুধু রক্ত গাঁদা, তো বিভিন্ন ধরনের ফুল দিয়ে সুন্দর করে থালি সাজানো হয়, পুজোতে লাগে। তো এগুলো ভাইরাই তোলে, যেহেতু ভাইরা এখন মাটি কাজ করছে তো সেই জন্য আমি তুলে দিচ্ছি। এই যে ফুল তোলার যে আওয়াজটা কি ভীষণ ভালো লাগে না?
অনেক কটা ফুল তুলে নিলাম, আর তুলবো না, থাক। বাগানে না এই যে সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। আমি ভেতর থেকে ভেতর থেকে তুললাম যাতে করে তোমার দেখা যেন যায়, যেগুলো ভেতরে ভেতরে হয়ে আছে আমি ঠিক সেইগুলো তুলছি। চলুন, আমার অনেক কটা ফুল তুলে নিয়েছি, চলুন। এই পুচকুটাকে নদিয়া থেকে নিয়ে এসেছি, নদিয়া থেকে। দেখো হাম্মা খাবার দিচ্ছে, দেখো হাম্মাকে খাবার দিচ্ছে, হাম্মা খাচ্ছে। হাই হাম্মার কি অবস্থা, এইভাবে মুখ ডুবিয়ে খাচ্ছে ও।
দাঁড়িয়ে আছি বলে, না হলে সঙ্গে সঙ্গে লোক যে চিৎকার করে
না না, ও মুখটা তো চোখ অব্দি জল চলে যাচ্ছে তো খাবারটা।
কেন করছে বলো তো? এইটা লৌটাইবে বলে।
দেখো মুখের অবস্থাটা দেখো।
হ্যাঁ, যে গরুটা
ইয়ে বাবা, এভাবে খেতে আছে?
চিৎকার করে সেটা তো শুধু
এ খেতে জানে,
গরু এইরকম,
এরকমই খায়।
নাহলে গরু বলছে কেন?
এর তো আবার মুখ ধোয়াতে হবে অবস্থা।
বলে মুখ ধোয়াতে হবে।
দেখো আমাদের সরস্বতী মাতাকে দেখেছো? বিনা ধরে আছে, তারপর ভাবছে যে বাঁশিটা একটু টেস্ট করে দেখি, বাঁশিটা কেমন বাজে দেখি।
গামলা নাই না,
বাঁশি ধরে আছে দেখো, এটা কিন্তু আমাদের দেবকীনন্দন না, এটা অন্য কেউ। এ তোমার নামটা কি বলো তো?
চিনা নেই অচিনা নেই।
নামটা কি বলো তো? এই নামটা কি বলো তো? তোমার নামটা কি বলো তো? নদিয়া থেকে এসছেন, ছোট্ট ভক্ত নদিয়া থেকে এসছে।
তোকে দিদি ভাই মুখ ধুই দিবে বলছে, গোটা মুখটা তোর মড় মড় করবে, শুকিয়ে গেলে মুখ ধুই দিবে বলছে তোকে।
হ্যাঁ, ও মুখ ধোয়াতে হবে।
বাবা কাপড় মিলতেছে, মা বাবা কাপড় মিল,
নদিয়া থেকে কালকে এলো, তো আমাদের আশ্রমে রয়েছে। এই যে চান করেছে, একদম ফ্রেশ লাগছে। চারিদিক আশ্রমে ঘুরে বেড়াচ্ছে, দোলনা রয়েছে, সব খেলার জিনিস রয়েছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তাই বললাম যে সরস্বতী পুজোতে থাকতে পারবে না, তাই সরস্বতী ঠাকুরটা দেখে নিবি আয়। এই দেখলে সরস্বতী ঠাকুর দেখলে? হাঁস, এটা হাঁস দেখো, হাঁস এটা চড়বে হাঁসটা। ভালো ভালো, নম করে নাও, নম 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 করে নাও, নম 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 করো, নম করো, নম।
তারা তো সবাই রুমে আছে, সে তার সে ধান সিদ্ধ হাঁড়িটা চলে আসে, এক লাড়ি মুচুক আছে খেলে।
পাটায় নম করতে হয়, নম করো, নম করে নাও, নম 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 করো, নম করো। তুই বলছে হাতে ধুলো লেগে গেছে।
কি এটা? কি এটা? ও, আমাদের সরস্বতী ঠাকুরটা দেখুন বাঁশি ধরে রয়েছে। এমন সরস্বতী ঠাকুর দেখেছেন আগে? মোটেই না। আমাদের আশ্রমে হচ্ছে। আমাদের কালী পুজো হয়, তাতেও আমাদের যে কালী হয় সেটা হচ্ছে শ্যামা কালী পুজো, তো তাতেও বাঁশি ধরে থাকে। আর এখানে সরস্বতী পুজো হচ্ছে, তাও বাঁশি ধরে রয়েছে। যা যা আমার কাছে যা, যা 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 আমার কাছে যা, যা যা যা। বাবা সাহস দেখো, দেবকী নন্দনের থেকে সাহস বেশি। এইগুলো আমাদের গাভী মাতার জন্য খাবার করা হয়েছে। আমি তো ভাবতেই পারছি না যে এইগুলো গরু খায়। এগুলোতে মাদুর তৈরি হয়, এগুলো হগলা। কলা গাছ খায় এটা জানতাম, হগলাও গরু খায়। এটা হগলা কেটে দিয়েছে, হগলা খায় গরু, গরুকে দিচ্ছে হগলা খাচ্ছে। আসলে আমাদের না গাভী মাতার জন্য একটা স্পেশাল গাছ লাগানো হয়েছিল, তো সেটা গাভী মাতাদের দিলে খুব পুষ্টি হয়। সেই খাবারটা হচ্ছে ওটা, ওই যে ওখানে আছে। এই ঘাসটা গাভী মাতাদের জন্য, এগুলো খেলে ভালো। আমরা যখন বৃন্দাবনে গিয়েছিলাম, তোমার বৃন্দাবনে না এগুলো ছোট ছোট আকারে কেটে সমস্ত ভক্তরা গাভী মাতাদের দিচ্ছেন, মানে কিনে গাভী মাতাদের দিচ্ছেন। তো সেটা আমরা দেখে না এখানে গাছ লাগিয়েছিলাম। তো সেই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এখনো অনেক গাছ রয়েছে। তো এগুলোই গাভী মাতাদের দেওয়ার জন্য আর কি স্পেশালি লাগানো হয়েছিল। তো এগুলো কাটা হয়েছে, কিন্তু হগলা খায় গাভী এটা জানতাম না। দিচ্ছে মানে নিশ্চয়ই খাচ্ছে। এইগুলো খায় এটা জানি, এগুলোর ঘাসের নাম কি সেটা জানি না। তো চলুন অনেক হয়ে গেছে, ব্লগটা এবার এন্ড করব। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।